আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি আগস্ট মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, লাভ রিলেশান, প্রেম, বিবাহিত জীবন, তাদের সন্তান, পিতামাতা, শরীর স্বাস্থ্য এবং শত্রু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা এই আগস্ট মাসে আপনার জীবনে যে পজিটিভ ফলই বেশি পাবেন, নেগেটিভ ফল কম। কিন্তু যে নেগেটিভ ফলগুলো আসতে চলেছে আপনার জীবনে, সেগুলো থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন, তার প্রতিকারই বা কী, আমি তা অদ্ভুত কিছু উপায়ের মাধ্যমে ভিডিও শেষে জানাবো। তাই আমার অনুরোধ রইল, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যে প্রতিকারগুলো আমি করতে বলেছি ভিডিও শেষে, সেগুলো অবশ্যই করুন। এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি আগত আগস্ট মাসের রাশিফল। প্রথমে আপনি কুম্ভ রাশি, আপনি রাশিচক্রের একাদশতম রাশি এবং আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর পুরো আগস্ট মাস ভোর আপনার রাশিতেই অবস্থান করছে শনি মহারাজ। আর শনি মহারাজ বক্রী অবস্থায় আপনার কুম্ভ রাশিতেই আছে, আগস্টেও থাকবে, সেপ্টেম্বরেও থাকবে, কারণ 14ই নভেম্বর পর্যন্ত শনি এখানে বক্রী। আর আগস্ট মাসে আপনার রাশি দ্বিতীয় অবস্থান করবে রাহু, আর রাহু এখানে পুরো আগস্ট মাস থাকবে। এছাড়া আপনার রাশির চতুর্থ স্থানে বৃষ রাশিতে অবস্থান করছেন স্বয়ং গুরু বৃহস্পতি এবং মঙ্গল। বৃহস্পতি পুরো আগস্ট মাস ভরই থাকবে, তবে মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। 26শে আগস্ট মঙ্গল চলে যাবে আপনার রাশির পঞ্চম স্থানে, অর্থাৎ মিথুন রাশিতে। এছাড়াও আগস্ট মাসে আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করছে সূর্য তথা রবি, আপনার সপ্তমে অবস্থান করছে শুক্রের সঙ্গে বুধ, আর আপনার অষ্টমে অবস্থান করছে কেতু। কেতু পুরো আগস্ট মাস ভোর আপনার অষ্টমেই অবস্থান করবে কুম্ভ রাশি।
এবার আসুন দেখে নিই কুম্ভ রাশি। প্রথমে আপনার শরীর স্বাস্থ্য। আগত আগস্ট মাসে শরীর স্বাস্থ্য আপনাদের কেমন যাবে সেই বিষয়ে আলোকপাত করা যাক। কুম্ভ রাশি শরীর স্বাস্থ্য দেখা হয় রাশি থেকে, অর্থাৎ রাশির অধিপতির বলাবল থেকে শরীর স্বাস্থ্য দেখা হয়। আপনার রাশিপতি শনি বক্রি অবস্থায় আপনার রাশিতেই বসে আছে, 14ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। তাই শনি আপনার দ্বাদশের ফল দেবে। আর শুক্র বুধ আপনার কেন্দ্রেতেই অবস্থান করছে। তাই সাধারণভাবে দেখা যাচ্ছে যে আপনার শরীর স্বাস্থ্য আগস্ট মাসে ভালোই থাকবে। তবে 22শে আগস্টের পর বুধ চলে যাবে আপনার ষষ্ঠ ঘরে। আর যেহেতু শনি আপনার বক্রি আছে, শরীর ভালো থাকবে, কিন্তু মাঝে মধ্যে আপনার অতিরিক্ত পরিশ্রমের কারণে অস্থিরতা আসতে পারে, মাথার যন্ত্রণা হতে পারে, মাঝে মাঝে কিছুটা শরীরের মধ্যে টেনশান ফিলিংস হতে পারে, হাইপার টেনশান হতে পারে। অর্থাৎ শারীরিক কোনো অস্থিরতা আপনাকে থাকবেই এই আগস্ট মাসে এই কুম্ভ রাশি। এছাড়া এই যে বর্ষাকাল আসছে, বর্ষাকালের যে সিজন যে ব্যায়ামগুলো আছে, যেমন ধরুন ডেঙ্গু, ম্যালেরিয়া বা সাধারণ সর্দি কাশি, জ্বর জ্বালা, এগুলো আপনার হতে পারে। বা আপনারা যে ট্রাভেলিং করায় শনি আপনার রাশিতে অবস্থান করে, তাই আপনি যদি দূরবর্তী স্থানে কাজে কর্মে যান, সেক্ষেত্রে আপনার শরীরে কিছুটা হেডেক আনবে, আপনার মাথা ধরা আসবে। এছাড়া আপনার খাওয়া দাওয়ার ব্যাপারেও বিশেষভাবে শনি আপনাকে ডিস্টার্ব ঘটাবে, অর্থাৎ খাওয়া দাওয়া উল্টোপাল্টা করলেই আপনার শরীরে নানা সমস্যা চলে আসতে পারে এই আগস্ট মাসে। এইগুলো দিক দিয়ে আপনাকে সাবধান থাকতে হবে। বাকি আদার্স দিক দিয়ে আপনাকে সেভাবে অস্থিরতা প্রদান করবে না শনিদেব। বলা যেতেই পারে শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনাকে কিছুটা নজর রাখতে হবে। এবার আসি আপনার বিদ্যা। বিদ্যা কেমন যাবে আগত আগস্ট মাসে? যারা বিদ্যার্থী শিক্ষার্থী আছে কুম্ভ রাশি, তাদের জীবনে বিদ্যায় কতটা সাফল্য আসবে এই আগস্ট মাসে, আসুন তার দিক দিয়ে আলোকপাত করা যাক। বিদ্যাস্থান তারা দেখা হয় পঞ্চম হাউস, অর্থাৎ আপনার পঞ্চম স্থান থেকে। আর আপনার পঞ্চমপতি হচ্ছে বুধ, আর বুধ পঞ্চমপতি হয়ে সে কেন্দ্রস্থানে অবস্থান করছে। বুধ এখানে কেন্দ্রতে থেকে আপনার ফার্স্ট হাউসকে দেখছে, আর ত্রিকোণের অধিপতি কেন্দ্রতে থাকায় অবশ্যই একটা রাজযোগকারক ফল আপনাকে দিয়ে যাবে কুম্ভ রাশি। বুধ আপনার বুদ্ধিমত্তা বাড়াবে, আপনার ট্যালেন্ট বাড়াবে, আপনার অ্যাক্টিভিটি বাড়াবে, আপনার ব্রিলিয়ান্সি আরও বেশি প্রখর করবে এই বুধ। কারণ আমি আবার বললাম যে আপনার বুধ যেহেতু কেন্দ্রতে আছে, ত্রিকোণের অধিপতি কেন্দ্রতে অবস্থান করার এবং তা ফার্স্ট হাউসকে দেখায়, অবশ্যই বুধ আপনার মধ্যে একটা ট্যালেন্ট আনবেই কুম্ভ রাশি আগস্ট মাসে বিদ্যাক্ষেত্রে। এছাড়া বুধ যেহেতু ব্রিলিয়ান্সির গ্রহ, আপনার রাশিতেই দৃষ্টি দিচ্ছে, আর রাশি থেকে আমাদের সাফল্য আসে, তাই বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবেই। এছাড়া মঙ্গলও ট্রানজিট করবে আপনার, আমি আগেই বললাম 26শে আগস্টের পর আপনার পঞ্চম স্থানে ট্রানজিট করবে, তাই আপনার এনার্জি থাকবে পড়াশোনা, এই নয় যে আপনার অলসতা থাকবে তা নয়, বুদ্ধি এবং পরিশ্রম দুটোই আপনার সমানভাবে থাকবে কুম্ভ রাশির এই আগস্ট মাসে বিদ্যাক্ষেত্রে। এই সময় যদি কোনো পরীক্ষা থাকে, সে চাকরির পরীক্ষা হতে পারে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হতে পারে, বা যে কোনো ধরনের আপনার পরীক্ষা হতে পারে, আপনার সবচেয়ে ভালো। 22 আগস্টের আগে তো খুবই ভালো, অর্থাৎ 22 আগস্টের আগে যে কোনো পরীক্ষায় আপনার পক্ষে বিশেষভাবে সহায়ক হবে আপনি যদি কুম্ভ রাশি হন। তবে 22শে আগস্টের পর আপনার মনের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, তাহলে সেই সময় কিছুটা আপনার সমস্যা তৈরি হতে পারে, কিন্তু বাকি 22শে আগস্ট পর্যন্ত আপনার বিদ্যায় কোনো সমস্যা নেই। এরপরে আসুন দেখে নিই আপনার প্রেম বা লাভ রিলেশান। প্রেম বা লাভ রিলেশান দেখা হয় সেই পঞ্চম স্থান থেকেই। যেহেতু বুধের দৃষ্টি শনিতে আর শনির দৃষ্টি বুধেতে, তাই প্রেম ভালোবাসার দিক দিয়ে আগস্ট মাস কুম্ভ রাশিদের যথেষ্ট শুভ, যথেষ্ট সৌভাগ্যকারক বলাই যায়। যেহেতু দুটো শুভ গ্রহ, দুটি গ্রহ পরস্পর সমসপ্তমে অবস্থান করে দেখছে, তাই বলা যেতে পারে প্রেম ভালোবাসার দিক দিয়ে সমস্যা নেই। তবে সমস্যা আসতে পারে, তারিখটা জেনে নিন, 22শে আগস্টের পর যখন বুধ বক্রি হয়ে চলে আসবে ষষ্ঠ স্থানে, অর্থাৎ বুধ বক্রি হয়ে যখন প্রবেশ করবে তখন কিন্তু কিছুটা অস্থিরতা এলেও আসতে পারে, কিন্তু 22শে আগস্টের আগে প্রেম ভালোবাসাতে কোনো সমস্যাই আসবে না কুম্ভ রাশি। যেহেতু 22শে আগস্টের পর শনি আর বুধের ষড়াষ্টক যোগ তৈরি হবে, অর্থাৎ শনির অষ্টমে বুধ, বুধের ষষ্ঠে শনি, এর ফলে এই সময় আপনার প্রেম রিলেশনের ক্ষেত্রে অবশ্যই হানিকারক হবে। তাই 22শে আগস্টের পর আপনার প্রেম জীবনে বিশেষভাবে ছেদ পড়তে পারে, কিন্তু 22শে আগস্ট পর্যন্ত প্রেমের কোনো সমস্যা আসবে না, কারণ ষড়াষ্টক যোগ অতি অশুভ যোগ, যা 22শে আগস্টের পরে আসবে, যা আপনার প্রেম ভালোবাসার জীবনকে কিছুটা অস্থিরতা প্রদান করবেই করবে। যেহেতু ষড়াষ্টক যোগ আপনাদের মধ্যে ফাইট করায়, অর্থাৎ লড়াই ঝগড়া বেশি বাঁধিয়ে দেয়, তাই স্বরাষ্ট্র যোগে আপনি বেশি উত্তেজিত হবেন না। আপনাদের মধ্যে ছোট ছোট ব্যাপারে ইগো খেলা করবে, ছোট ছোট ব্যাপারে আপনাদের মাথা গরম হয়ে যাবে, আপনারা ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। সেই সব বিষয়ে আপনাকে বিশেষ ধ্যান দিতে হবে, বিশেষ নজর দিতে হবে, নাহলে কিন্তু স্বরাষ্ট্র যোগে আপনার অশুভই হবে। কারণ আমি আবার বলছি, শনি এবং বুধের স্বরাষ্ট্র যোগ 22 তারিখের পর কিন্তু প্রেম ভালোবাসার জীবনে কিছুটা অস্থিরতা আনবেই মকর এই কুম্ভ রাশি। এরপরে আসি আপনার সন্তান, অর্থাৎ সন্তানের দিক দিয়ে কেমন যাবে আগত আগস্ট মাসে আপনার সন্তান কোন কোন দিক দিয়ে শুভ বা অশুভ ফল আনবে। পঞ্চম স্থান অর্থাৎ পঞ্চম হাউস থেকে আমরা সাধারণত দেখে থাকি আমাদের সন্তান ভাগ্য। আর বৃহস্পতি আপনার ক্ষেত্রে শুভদায়ক হয়ে আপনার চতুর্থে অবস্থান করছে। আর পঞ্চমপতি বুধ যেহেতু আপনার ক্ষেত্রে শুভজনক আছে, তাই 22 তারিখ পর্যন্ত আপনার সন্তানের দিক শুভ। কিন্তু 22শে আগস্টের পর আপনার সন্তানের শরীরে অসুস্থতা আসতে পারে, আপনার সন্তানের বিদ্যায় বাধা আসতে পারে, আপনার সন্তান আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। তাই 22শে আগস্টের পর কিন্তু সন্তানজনিত অশুভ খবর আপনার জীবনে আসবে। এরপরে আমি আসি আপনার পিতামাতা। পিতার দিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্য আছে, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। বিশেষ করে রবি যখন স্বরাশিতে প্রবেশ করবে 16ই আগস্টের পর, পিতার দিক থেকে যথেষ্ট শুভদায়ক হবে, পৈতৃক সম্পত্তিও হাতে আসবে এবং পিতার সঙ্গে আপনার সদ্ভাব, সৎ মনোভাব সমস্ত কিছু বৃদ্ধি পাবে। কিন্তু মায়ের দিক থেকে আপনার কিছুটা অস্থিরতা আছে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাকে নিয়ে আপনাকে একটু টেনশানে থাকতেই হবে কুম্ভ রাশি। এরপরে আমি আসছি আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন কেমন যাবে আগত আগস্ট মাসে। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম হাউস, অর্থাৎ আপনার সপ্তম স্থান থেকে আপনার বিবাহিত জীবন জ্যোতিষশাস্ত্রে দেখা হয়ে থাকে। আপনার সপ্তম পতি হচ্ছেন সূর্য তথা রবি। রবি আগস্ট মাসে বসে থাকবে ষষ্ঠ ঘরে, অর্থাৎ ষষ্ঠ স্থানে কর্কটে। কিন্তু 16ই আগস্টের পর রবি চলে আসবে আপনার অর্থাৎ সপ্তম স্থানে এবং রবি এখানে স্বরাশিতে বছরের মধ্যে এই 16ই আগস্ট থেকে এই একটা মাস রবি এই স্বরাশিতেই থাকে। কুম্ভ রাশির ক্ষেত্রে সপ্তমপতি সপ্তমে প্রবেশ করবে 16ই আগস্ট থেকে। যেহেতু 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর বছরের মধ্যে এই একটা মাস রবি সপ্তমে থাকে, তাই বলা যেতেই পারে আগস্ট মাসের শেষ 16টা 17টা দিন ঝকমক করবে বিবাহিত জীবন কুম্ভ রাশিদের। কেননা এই সময় রবি আপনাকে প্রচণ্ডভাবে হেল্প করবে পারিবারিক জীবনে, আপনার পার্টনারের উন্নতিতে, আপনার পার্টনারের সঙ্গে আপনার রিলেশনের দিক দিয়ে, আপনাদের মধ্যে অ্যাডজাস্টিংয়ের দিক দিয়ে, সমস্ত কিছু দিক দিয়ে রবি আপনাকে বিশেষভাবে সাহায্য করবে এই সময়। অর্থাৎ এই যে 16ই আগস্ট থেকে রবি যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, কুম্ভ রাশির ক্ষেত্রে পারিবারিক জীবনে হ্যাপিনেস আসবেই আসবে। তবে 16ই আগস্টের আগে রবি যেহেতু ষষ্ঠ স্থানে থাকবে, আর আমি আগেই বলেছি, প্রচুর ভিডিওতে বলেছি যে আমাদের জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান এবং দ্বাদশ স্থানকে অশুভ তারক বলা হয়, ত্রিসরাইপতি বলা হয়। এই তিনটে ঘরে গ্রহরা অশুভ ফল দেয়। আর রবি ষষ্ঠ স্থানে থাকবে 15ই আগস্ট পর্যন্ত।
তাই বলা যেতেই পারে 15ই আগস্ট পর্যন্ত বৈবাহিক জীবনে শত্রুতা আসতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে শত্রুতার সম্পর্ক আসতে পারে, আপনার পার্টনারের শরীরের সমস্যা আসতে পারে, তার অতিরিক্তভাবে তার ভ্রমণ হতে পারে, শরীরে স্ট্রেস আসতে পারে, হাইপার টেনশন আসতে পারে, হেডেক আসতে পারে, নানা ধরনের অস্থিরতা থাকবে। ছোট ছোট ব্যাপারে আপনাদের মধ্যে ঝগড়া অশান্তি হয়ে যেতে পারে, আপনাদের মধ্যে ইগো ক্রিয়েট করতে পারে। তবে যা হবে সব হবে আপনার 15ই আগস্ট পর্যন্ত। 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর আপনার সুখের সংসার, আনন্দের সংসার, হ্যাপি ফ্যামিলি। কুম্ভ রাশি, আমার আগাম শুভেচ্ছা রইল আপনাদের। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, প্ল্যানিং করতে চান, বেড়াতে যাওয়ার প্ল্যানিং করতে চান, দাম্পত্য জীবনে কোনো সিদ্ধান্ত নিতে চান, তাহলে সব নেবেন আপনি 16ই আগস্টের পর, কারণ তখন সূর্য থাকবে নিজের ঘরে। আসুন এবার আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করি, অর্থাৎ ভাগ্য, কেরিয়ার বা কর্ম এবং আপনার বিজনেস। আর ভাগ্য দেখা হয় নবম হাউস, অর্থাৎ নবম স্থান থেকে। আপনার নবমপতি শুক্র অবস্থান করছে আপনার সপ্তমে, ত্রিকোণের অধিপতি কেন্দ্রস্থানে বসে আছে। শুক্রের পরিস্থিতি এখানে ভালোই আছে, যেহেতু আপনার ত্রিকোণপতি আপনার কেন্দ্রস্থানে বসে আছে এবং শুক্র আপনার ফার্স্ট হাউসকে দেখছে, তাই বলা যেতে পারে ভাগ্য আপনার সহায়ক হবে, ভাগ্য আপনার ভালোই হবে কুম্ভ রাশি আগত আগস্ট মাসে। তবে 25শে আগস্টের পর শুক্র নিচস্থ হয়ে যাবে কন্যা রাশিতে। তাই আমি বলবো যে আপনি 25শে আগস্টের আগে যাবতীয় যা সিদ্ধান্ত লাইফের আপনি করে নিন, কোনো প্রবলেম হবে না, কারণ সেই সময় আগস্ট মাসে ভাগ্য আপনার সহায়ক হবে। কিন্তু 25শে আগস্টের পর ভাগ্যপতি নিচস্থ হওয়া অবশ্যই কিছুটা তো অশুভ ফল আপনাকে দেবেই। তাই আপনি যে কোনো সৌভাগ্যের কাজ আপনি যদি করতে চান আগস্ট মাসে, তা 25শে আগস্টের আগেই সেরে ফেলুন কুম্ভ রাশির মহিলা ও পুরুষেরা। যদি আপনি নতুন কোনো কাজ শুরু করতে চান, যদি আপনি চান যে আপনার কোথাও কিছু কিনবেন, তা অবশ্যই 25 আগস্টের আগে করুন, কারণ এতে আপনি 200% অবশ্যই আপনি পজিটিভ ফল পাবেন কুম্ভ রাশি। শুক্র এই সময় আপনার ত্রিকোণের মালিক কেন্দ্রে বসে থাকবে এবং আপনার ফার্স্ট হাউসকে দেখবে। তো এই সময় আপনি যে কোনো কর্মেতে অবশ্যই সাকসেস হবেনই হবেন, ভাগ্য আপনার হাতের মুঠোই থাকবে কুম্ভ রাশি। যেহেতু শুক্র বুধের সঙ্গে আছে এবং বুধও শুভদায়ক, অর্থাৎ শুক্র বুধের মিত্রতার সম্পর্ক আছে, তাই বলা যায় আপনার ক্ষেত্রে 80% ভাগ্য আপনি সাহায্য পাবেন পুরো আগস্ট মাসে। যেটুকু খারাপ হবে 25শে আগস্টের পর 20% যেটুকু খারাপ হবে, কিন্তু 25শে আগস্টের আগে পর্যন্ত আপনার ভাগ্য আপনার হাতের মুঠোই থাকবে, কোনো সমস্যা হবে না। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি আপনার কর্মজীবন। আপনার কর্মপতিকে না দশম হাউস থেকে আমরা জ্যোতিষশাস্ত্রে কর্মজীবন জানে থাকি। আর আপনার কর্মের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল কোথায় বসে আছে? মঙ্গল বসে আছে আপনার রাশির চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। আর মঙ্গলের সরাসরি সপ্তম দৃষ্টি পড়ছে আপনার দশম ঘরে। আর 26 তারিখে মঙ্গল তার রাশি পরিবর্তন করে আপনার রাশির পঞ্চমে মিথুন রাশিতে প্রবেশ করবে। যেহেতু মঙ্গল দশম স্থানে দেখছে, মনে করুন আপনি হচ্ছেন মঙ্গল এবং নিজের ঘরকে দেখছেন, অর্থাৎ যে কাজ আপনার কাছে আসবে আপনি প্রপারভাবে অবশ্যই করতে পারবেন। তবে তার 26শে আগস্ট পর্যন্ত, 26শে আগস্ট পর্যন্ত আপনার কর্মজীবন তুখর। আপনার কর্মক্ষেত্রে আপনি বিশেষ প্রশংসা পাবেন। কর্মজীবনে আপনি যথেষ্ট সৌভাগ্যকারক ফল পাবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। 26 তারিখের পর মঙ্গল যখন আপনার পঞ্চমে আসবে এবং আপনার একাদশ স্থানকে দেখবে, তখন আর্থিক দিক দিয়ে আপনার চরম উন্নতি, অর্থভাগ্য আপনার খুলে যাবে, আপনার প্রফিট হবে, আপনার যে কোনো কাজে এক্সট্রা আপনার বেনিফিট পাবেন 26শে আগস্টের পর আপনি যদি কুম্ভ রাশি হন। কারণ 26শে আগস্ট পর্যন্ত যেমন, আগে পর্যন্ত যেমন কর্মজীবনের সহায়ক হবে, 26শে আগস্টের পর মঙ্গল যখন আপনার পঞ্চম স্থানে থেকে একাদশ স্থানে দৃষ্টি দেবে, তখন আপনার অবশ্যই ইনকাম ইনক্রিজ হবে, বৃদ্ধি পাবে নিশ্চিত। কুম্ভ রাশি যেহেতু আপনার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি আছে দশম স্থানে, তা আপনার কাজ চলবে, কোনোভাবে আটকাবে না। তবে অনেকেই প্রশ্ন করেন যে আপনি ভিডিওতে এই কথাগুলো বলছেন কিন্তু আমাদের মিলছে না, তার জন্য আপনাদের কুণ্ডলী বিশ্লেষণ করাতে হবে। নিজস্ব কুণ্ডলী আলাদা ব্যাপার, আমরা যে বা আমি যে ভিডিওগুলো করি এগুলো গোচর, এর সঙ্গে কুণ্ডলীর সম্পর্ক নেই। আপনার কুণ্ডলিতে কি সমস্যা আছে দশম হাউসে সেটা আলাদাভাবে দেখতে হবে। তার জন্য আপনি বুকিং করিয়ে নিন, বুকিং নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনি বুকিং করিয়ে নিতে পারেন, তাতে আপনি উপকৃতও হবেন। আসুন এবার দেখে নেওয়া যাক আপনার ব্যবসা বা বিজনেস আপনার কেমন যাবে এই আগস্ট মাসে কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা। 22 তারিখের আগে আপনার ব্যবসা ভাগ্য খুবই ভালো আছে, বিশেষ করে যারা ব্যাংকিং সেক্টরে কাজ করে, যারা মানি লেন্ডিং ব্যবসা করে, যারা শেয়ার মার্কেটের ব্যবসা করে, তাদের ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য। এবার আপনি বলবেন যে আপনার হাতে পয়সা আসছে না, সেটা আলাদা ব্যাপার, সেটা আপনার জন্মকুণ্ডলীর ব্যাপার। আপনার জন্মকুণ্ডলীতে যদি অর্থভাগ্য খারাপ থাকে, কর্মভাগ্য খারাপ থাকে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা গোচর, গোচরে যদি আপনার মঙ্গল বৃহস্পতি স্বরাশিতে থাকে তাহলে আপনার ভাগ্য, কর্ম, সৌভাগ্য আসবেই এবং আপনার ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি আসবেই। তার জন্যে আপনি কুণ্ডলী বিশ্লেষণ করে নিন, জানতে পারবেন যে আপনার সঙ্গে গোচর ফল মিলবে কি মিলবে না, সেটা আলাদা ব্যাপার। আপনার ভাগ্যতে যদি দশা, অন্তর্দশা যদি অশুভ ফল দেয় তাহলে সেটাই ঘটবে, গোচরের ফল আপনি পাবেন না। কিন্তু গোচরের ফলের সঙ্গে যদি আপনার দশা শুভদায়ক হয় তাহলে জানবেন আপনি রাজযোগকারক ফল পাবেন কুম্ভ রাশি। তাই বলবো আগত আগস্ট মাসে আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শ্রীবৃদ্ধি। 22শে আগস্টের আগে পর্যন্ত যে কাজেই হাত দেবেন সেই কাজেই আপনি সাফল্য পাবেন কুম্ভ রাশি। তবে 22শে আগস্টের পর আপনার ব্যবসায় কিছুটা শত্রুতা আসতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এবার আসুন কিছু উপায় বলে দিই। উপায় কি? আপনার শনি সাড়ে সাতি যাচ্ছে, প্রতি শনিবার হনুমান চল্লিশা পাঠ অবশ্যই প্রয়োজন। এছাড়া শনিবার দিন শনিদেবকে ধূপবাতি দিন, এক কাটোরা সর্ষের তেল বা তিলের তেল দান করুন। এছাড়া শনিবার দিন কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো পিঁপড়ে, কালো গরু অবশ্যই ভোজন করান। গরিব দুঃখীদের জন্য ভোজন দিন শনিবার দিন। এছাড়াও আপনি শনিবার দিন কালো রঙের পোশাক পরবেন না। আর শনিদেবের বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, বুধের বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। আর শনিবার দিন বিশেষ আমি 5টা গাছের নাম বলে দিচ্ছি, এইটা 5টা গাছের মধ্যে যে কোনো একটা গাছের চারা রোপণ করুন, এতে আপনার সৌভাগ্য হবে। সেই চারাটিকে বড় করে তুলুন, দেখবেন আপনার সৌভাগ্য উপচে পড়বে। 5টি গাছ হচ্ছে বট গাছ, অশ্বত্থ গাছ, টগর গাছ, পাকুড় গাছ এবং অবশ্যই মানি প্ল্যান্ট গাছ। এই 5টি গাছ আপনি মধ্যে যে কোনো একটি গাছ নিয়ে আপনি চারা নিয়ে বসিয়ে রোপণ করুন। বর্ষাকাল যাচ্ছে, বড় হয়ে যাবে, আপনি দেখবেন আপনার জীবনে শ্রীবৃদ্ধি আসবে। সুতরাং আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কুম্ভ রাশি। আর আপনার বন্ধুদের মধ্যে আপনি শেয়ার করে দেবেন ভিডিওটা, তারাও জানতে পারেন আগস্ট মাস তাদের জীবনে কেমন ফল দেবে। আর আপনি যেমন বললাম শনির বীজ মন্ত্র, বুধের বীজ মন্ত্র অবশ্যই জপ করুন, দেখবেন জীবনে অনেকখানি হ্যাপিনেস আসবেই আসবে। তাই বলি ভিডিওটিকে যদি আপনি ভিডিওটা ভালো লাগে ছোট করে একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার যেমন করবেন তেমন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।